খোদা যত্ন করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, খোদা যত্ন করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়। সব জেনে শুনে যারা সুসাইড করে নেয়, সব জেনে শুনে যারা সুসাইড করে নেয়, মোর আল্লাহ তাআলা তাদের উপর নারাজ হয়ে যায়, খোদা নারাজ হয়ে যায়। কেউ রাগের বশে, কেউ প্রেমে পড়ে, কেউ ঋণের বোঝায়, কেউ রাগের বশে, কেউ প্রেমে পড়ে, কেউ ঋণের বোঝায়। এমন ভাবে যে মরিবে পাবে না রে হায়, এমন ভাবে যে মরিবে পাবে না রে হায়। খোদা যত্ন করে যত্ন করে মোদের দেহে রোহ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়। হায়াত মউতের মালিক স্বয়ং মোর খোদা, তবে কেন করছো বলো আত্মহত্যা? এই আত্মহত্যা করা এমন জঘন্য এক পাপ, এই অপরাধীর গোনা খোদা করবে না গো মাপ। যে যেমন ভাবে সুসাইড করিবে, যে যেমন ভাবে সুসাইড করিবে, সে তেমন ভাবে জাহান্নামায় জ্বলতে থাকিবে, সে তেমন ভাবে জাহান্নামায় জ্বলতে থাকিবে। খোদা যত্ন করে যত্ন করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়। জিহাদ মাঠে এক সাহাবী জিহাদ করতে রয়, বেদিনদেরকে ধরে কচু কাটা করে দেয়, আর সব সাহাবী দেখে বলে জিহাদের সওয়াব আমল নামায় ভরে নিল তিনি একাই সব। বলে নবী সারোয়ার শোনো সাহাবী আমার, বলে নবী সারোয়ার শোনো সাহাবী আমার, ওই সাহাবী চলে যাবে দোজাকের আন্দার, ওই সাহাবী চলে যাবে দোজাকের আন্দার। খোদা যত্ন করে যত্ন করে মোদের দিকে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়।
এক সাহাবী নবীর কথার কারণ জানতে চায়, দৃশ্য দেখে ওই সাহাবী অবাক হয়ে যায়। যে সাহাবী করেছিল দিনের জেহাদ, হঠাৎ এক কাফের এসে কেটে নিল হাত। কাটার জ্বালা যন্ত্রণা তিনি সইতে পারল না, কাটার জ্বালা যন্ত্রণা তিনি সইতে পারল না। নিজের পেটে ঢুকিয়ে নিল তলোয়ারখানা, নিজের পেটে ঢুকিয়ে নিল তলোয়ারখানা। খোদা যত্ন করে যত্ন করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়। সবর নামক গাছের গায়ে ভরে যে কাটা, থাক না যতই কাটা গাছের ফল পাবে মিঠা। নবীর মিলনাতের উপরে থাকতে যদি চাও, দয়ার নবীর কথার উপর অটল থেকে যাও। খালেক পাবে গো সম্মান, কে গো করবে না বদনাম। খালেক পাবে গো সম্মান, কে গো করবে না বদনাম। কবর হাসর পুলসিরাতে পাবে পরিত্রাণ, কবর হাসর পুলসিরাতে পাবে পরিত্রাণ। খোদা যত্ন করে যত্ন করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়। সব জেনে শুনে যারা সুসাইড করে নেয়, সব জেনে শুনে যারা সুসাইড করে নেয়, মোর আল্লাহ তাআলা তাদের উপর নারাজ হয়ে যায়, খোদা নারাজ হয়ে যায়। কেউ রাগের বশে, কেউ প্রেমে পড়ে, কেউ ঋণের বোঝায়। কেউ রাগের বশে, কেউ প্রেমে পড়ে, কেউ ঋণের বোঝায়। এমন ভাবে যে মরিবে পাবে না রে হায়, এমন ভাবে যে মরিবে পাবে না রে হায়। খোদা যত্ন করে যত্ন করে মোদের দেহে রোগ ফুঁকে দেয়, আবার বলে মরণ তোদের হবে রে নিশ্চয়, মরণ হবে রে নিশ্চয়।